গুড মর্নিং ফ্রেন্ড, আপনারা দেখছেন অরিত্র মাশরুম চ্যানেল আর আমি আপনাদের বন্ধু অভিজিৎ। চলুন আজকে একটা সুন্দর ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। অনেক বন্ধুরা এখন প্রশ্ন করছেন যে দাদা, মাশরুম বেডে বিভিন্ন রকম পোকা এসে যাচ্ছে, এর সলিউশন কীভাবে করা যায়। চলুন আজকে আলোচনা করি মাশরুম বেডে বিভিন্ন প্রজাতির মাছির আক্রমণের হাত থেকে কিভাবে বাঁচাবেন, তার প্রতিরোধ বা প্রতিকার কিভাবে করবেন, তাই নিয়ে আজকের বিষয়বস্তু আলোচনা করব। পরিষ্কার পরিচ্ছন্নভাবে চাষ করলে মাশরুম বেডে কোনো রকম পোকার সমস্যা থাকে না। অপরিষ্কারভাবে যদি চাষ করেন করেন তাহলে দেখবেন বিভিন্ন পোকামাকড়, তেলাপোকা বলতে পারেন ইঁদুর বা পিঁপড়ে, বিভিন্ন রকম জিনিস কিন্তু অ্যাটাক করতে থাকে। সেই ক্ষেত্রে মাশরুমের কিন্তু খুবই ক্ষতি হয়। তা যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে মাছির আক্রমণের হাত থেকে আপনারা কিভাবে আপনাদের মাশরুম বেডকে রক্ষা করবেন, সেই নিয়ে আজকের বিষয়বস্তু। আগামী ভিডিওগুলোতে আমি চেষ্টা করব তেলাপোকা, ইঁদুর বা বিভিন্ন মাকড় এইগুলো নিয়ে বিস্তারিত জানাতে। চলুন শুরু করি। আলোচনা করব যে কি কি প্রজাতির মাছি দেখতে পাওয়া যায়। প্রথম মাছির বিষয়ে বলবো, সেই মাছি হলো স্ক্যারিড মাছি। এই মাছি লাভা অবস্থায় কিন্তু মাশরুম বেডে ক্ষতি সাধন করে। এই মাছির আকার একটু বড় হয় এবং এদের লম্বা সুর বিশিষ্ট হয়ে থাকে। লাভার মুখে কিন্তু কালো রং হয়ে থাকে, যে কারণে এই মাছি চেনা যায় ভালোভাবে। পিনহেডস যখন বেরোয় তখন কিন্তু এই মাছির লাভা বিশাল ক্ষতি সাধন করে মাশরুম বেডে। লাভা কী করে, এই লাভা মাশরুমের পিনহেডসের ভিতরে ঢুকে এরা কিন্তু খেয়ে ফেলে, ফলে কিন্তু মাশরুমের পিনহেডসগুলো ভিতরে ফেপে যায় বা মাশরুমের পিনহেডগুলোকে এরা নষ্ট করে ফেলে। ফলে মাশরুম কিন্তু সেই জায়গা থেকে আর বেরোতে পারে না, মাশরুমের বিরাট ক্ষতি হয়। এই মাছি কিন্তু বিভিন্ন ছত্রাক জাতীয় রোগ ছড়ায়, বলতে পারেন গ্রিন মোল্ড বা ব্ল্যাক মোল্ড, এই সমস্ত বিভিন্ন প্রবলেম বা বিভিন্ন প্রবলেম আসে এই মাছি কিন্তু এই এই ভাইরাসগুলো কিন্তু ছড়ায়। এর পরবর্তী যে মাছির কথা বলবো সেটা হচ্ছে ফ্লোরিড ফ্লাই। এই মাছি কি করে, এই মাছি স্ক্যারিড মাছির থেকে তুলনামূলক অনেক ছোট এবং এদের সুরও অনেক ছোট। এরা কি করে, এরা মাইসিলিয়ামটাকে কিন্তু খেয়ে ফেলে। এদের লাভা কিন্তু মাইসিলিয়ামটাকে খুব সুন্দরভাবে খেয়ে ফেলে, যে কারণে মাশরুম বেডে কিন্তু মাশরুম আর ফলন হয় না। এবং বলতে পারেন এরা মাইসিলিয়ামকে এত পরিমাণে কুড়ে কুড়ে খায় যে কারণে কিন্তু মাশরুম বেডে মানে বীভৎস অ্যাটাক হয় এবং মাশরুম বেরোনোর সম্ভাবনা অনেক কমে যায়। স্ক্যারিড মাছি যেমন ছত্রাক জাতীয় রোগ ছড়ায়, এরা কিন্তু সেইভাবে ছত্রাক জাতীয় রোগ ছড়াতে পারে না। পরবর্তী যে মাছির কথা বলবো সেটা হলো সেসিড মাছি। এই মাছির পাখনায় কোনো দাগ থাকে না। এরা কি করে, এরা এদের লাভাগুলোর মুখ সরু এবং পিছনের দিকটাও সরু হয়ে থাকে। এরা কি করে, মাইসিলিয়ামটাকে খেয়ে নেয়, মাইসিলিয়ামটাকে সুন্দরভাবে এরা খেয়ে নেয় এবং এরা কি করে, ফলন্ত যে মাশরুম, মাশরুমের রসটাকেও কিন্তু এরা কিন্তু টেনে নেয়, ফলে কিন্তু মাশরুমের গ্রোথ হয় না, মাশরুম কিন্তু ভালোভাবে বাড়তে পারে না, এই প্রবলেমগুলো কিন্তু আসে। এছাড়া এই মাছির একটা বৈশিষ্ট্য হলো, এই মাছিটা কি করে, এই মাছি বলতে পারেন প্রচুর পরিমাণে এর বংশবিস্তার করে, ফলে কিন্তু মাশরুমের বেডে প্রচুর পরিমাণে পোকা ছড়িয়ে যায় বা বলতে পারেন লাভা ছড়িয়ে যায়। এরা কিন্তু প্রচুর পরিমাণে বংশবিস্তার করে, ফলে মাশরুম বেডটাকে কিন্তু এরা নষ্ট করে দেয়। পরবর্তী যে মাছির কথা বলবো সেটা হলো লেপ্টোসেরা। এই মাছি কী করে, এই মাছির আকার দেখতে এদের পালকগুলো কালো কালো দাগ থাকে এবং এদের চোখ পুরো লাল টকটকে থাকে, আপনারা দেখলেই এই মাছিগুলোকে চিনতে পারবেন, এবং আকার অনেকটা ছোট। এরা কি করে, মাইসিলিয়ামটাকে খেয়ে নেয় এবং পিনহেডসগুলোকেও খেয়ে ফেলে। এরা কিন্তু ভীষণ পরিমাণে ক্ষতি সাধন করে মাশরুম বেডে এবং মাশরুমের ফলন হতে এরা কিন্তু ভীষণভাবে বাধা সৃষ্টি করে। এবার আলোচনার বিষয় হলো এই মাছির হাত থেকে আপনারা কিভাবে প্রতিরোধ বা প্রতিকার করবেন, কিভাবে প্রতিকার করবেন। সে প্রথমেই বলবো, আপনারা যে রুমে আপনারা কাল্টিভেশান করবেন, যে ঘরে আপনারা কাল্টিভেশান করবেন, তার আশেপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই গুরুত্বপূর্ণ। এবং এছাড়াও কি করবেন, এছাড়াও আপনারা নিম পাতা নিম পাতা চতুর্দিকে ছড়িয়ে রাখবেন, যাতে মাছির আক্রমণের হাত থেকে আপনারা বাঁচাতে পারেন। নিম পাতা থাকলে কিন্তু মাশরুম কিন্তু মাশরুমে কিন্তু সেরকমভাবে ক্ষতি করতে পারবে না মাছিরা। নিম পাতা দিয়ে নিম পাতা যদি ছড়িয়ে রাখেন, ওর গন্ধে কিন্তু মাছিরা পালাবে। এছাড়াও আপনারা কি করতে পারেন, মাছি মারার ফাঁদ বানিয়েও মাছি কিন্তু দমন করা যায়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে একশো গ্রাম মাশরুম কুচি কুচি করে কেটে তার সঙ্গে দশ ফোঁটা ডিপটেরেক্স, একটা লিকুইড থাকে ডিপটেরেক্স, সেটা দশ ফোঁটা মিশিয়ে নিয়ে আপনারা কিন্তু মাছি যেখানে আক্রমণ বেশি করছে বা মাশরুম চাষ যেখানে আপনারা করছেন সেই জায়গায় রেখে দিন। দেখবেন ওই জায়গায় ওই গন্ধে মাছি গিয়ে বসবে এবং মাছিরা কিন্তু মারা যাবে। এছাড়া আপনারা যদি ডিপটেরেক্স নাও পান, সেক্ষেত্রে কম গন্ধযুক্ত আপনারা কীটনাশক ইউজ করতে পারেন। এছাড়া বর্ষার সময় দেখা যায়, বর্ষার সময় মাশরুম বেডে কী করে, বিভিন্ন লাভা চলাচল করতে দেখা যায় মাশরুম বেডের মধ্যে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে মাশরুম বেডে যদি আপনারা গমের ভুসি দিয়ে আপনারা বেড বানিয়ে থাকেন বা সিলিন্ডার বানিয়ে থাকেন বা কাঠের গুঁড়ো দিয়ে বানিয়ে থাকেন বা খড় বা বিচুলি দিয়ে আপনারা সিলিন্ডার বা বেড বানিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা কি করবেন, যেই অংশে আপনারা ক্রস ক্রস চিহ্ন কেটে দিয়েছেন যেখান থেকে মাশরুমটা বেরোবে সেরম জায়গাগুলোতেই দেখবেন এই পোকার আক্রমণটা বেশি থাকে। সেই জায়গাগুলোকে আপনারা কি করবেন, ব্লেড দিয়ে চেঁচে ফেলে দিয়ে, সেই জায়গাগুলো ব্লেড দিয়ে চেঁচে ফেলে, অবশ্যই নতুন ব্লেড রাখবেন, নতুন ব্লেড দিয়ে চেঁচে ফেলে দিয়ে এবার একটা গরম তাপ দিতে হবে, ওখানে হালকা আগুন জ্বালিয়ে হালকা তাপ দেবেন ওই জায়গাটা। ওই জায়গাটা তাপ দিলে দেখবেন ওর ভাইরাসটা অনেকটা কাটিয়ে দেবে এবং সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই অ্যাটাকটা কিন্তু অনেক কমে যাবে এবং একদিন দুদিন আপনারা জল স্প্রে বন্ধ রাখবেন। ওই জিনিসটা অ্যাপ্লাই করার পর আপনারা একদিন দুদিন যদি জলটা স্প্রেটা বন্ধ রাখেন তাহলে দেখবেন এই সমস্যা থেকে অবশ্যই আপনারা সমাধান পাবেন। যেই আলোচনাগুলো আমি করেছি সেগুলো যদি আপনারা একটু লক্ষ্য রাখেন, সেগুলো যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু অবশ্যই এই মাছির পোকার হাত থেকে কিন্তু আপনারা আপনাদের মাশরুম বেডগুলোকে রক্ষা করতে পারবেন। এছাড়াও আমার আর একটা ভিডিও রয়েছে যে বেডে পোকা এসে গেলে তার কীভাবে সলিউশন করা যায়, তার জন্য আমার একটা ভিডিও রয়েছে অলরেডি ইউটিউবে, সেই ভিডিও আমি এন্ড স্ক্রিনে আমি দিয়ে দেবো, আপনারা চাইলে সেটাও আপনারা দেখতে পারেন। চলো বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট ভিডিও আপনাদের জন্য। আশা করি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফলে মাশরুম সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে আপনাদের কাছে প্রথমেই নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন এই অবধি রাখি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।